বান্দরবান সদর উপজেলা চার নং সুয়ালক ইউনিয়ন যুবদলের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল বিশ মার্চ বৃহস্পতিবার বিকেলে সুয়ালক বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। দোয়া ও ইফতার মাহফিলের আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন বান্দরবান জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বান্দরবান সদর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাজী মোহাম্মদ হেলাল উদ্দিন, সদস্য সচিব, বান্দরবান সদর উপজেলা যুবদল। অয়মম মার্মা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বান্দরবান সদর উপজেলা যুবদল। সিদ্দিকুল ইসলাম সাগর, যুগ্ম আহ্বায়ক, সদর উপজেলা যুবদল। আব্দুস সবুর মেম্বার, যুগ্ম আহ্বায়ক, বান্দরবান সদর উপজেলা যুবদল। জিয়াবুল হক, যুগ্ম আহ্বায়ক, বান্দরবান সদর উপজেলা যুবদল। কাজী জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক, বান্দরবান সদর উপজেলা যুবদল। মোর্শেদুল আলম, যুগ্ম আহ্বায়ক, বান্দরবান সদর উপজেলা যুবদল। দোয়া ও ইফতার মাহফিলের আলোচনা সভায় সভাপতিত্ব করেন চার নং সুয়ালক ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুল হান্নান। আলোচনা সভায় সঞ্চালনা করেন চার নং সুয়ালক ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আবু বক্কর। দোয়া ও ইফতার মাহফিলে আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল হালিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সুয়ালক ইউনিয়ন যুবদল, মোহাম্মদ ইলিয়াস, সুয়ালক ইউনিয়ন যুবদল, রবিউল হোসেন, যুগ্ম আহ্বায়ক, সুয়ালক ইউনিয়ন যুবদল, শফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, সুয়ালক ইউনিয়ন যুবদল, চিন্টু লাল, যুগ্ম আহ্বায়ক, সুয়ালক ইউনিয়ন যুবদল, মাইনুদ্দিন, যুগ্ম আহ্বায়ক, সুয়ালক ইউনিয়ন যুবদল, দেলোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক, সুয়ালক ইউনিয়ন যুবদল, মোহাম্মদ কালাম, যুগ্ম আহ্বায়ক, সুয়ালক ইউনিয়ন যুবদল। দোয়া ও ইফতার মাহফিলে মোনাজাত পরিচালনা করেন শিকদারপাড়া জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ ইউসুফ হেলালি।
প্রত্যেকটি ইউনিয়নের যুবদলের ইফতার সামগ্রী ইফতার মাহফিল হচ্ছে। আমরা চাই বিএনপি জনগণের দল, সুশৃঙ্খল দল হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি।
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।